আবেদ কাকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে। আর ইবাদত হচ্ছে আরবি শব্দ আবাদা। ইবাদতকারীকে বাংলায় বলা হয় আবেদ। ওই আবেদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামতের দিন সবচাইতে বেশি, সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত হবেন আবেদ। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি ইবাদত কাকে বলে? ইবাদত মনে করেছেন শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা? ইবাদত শুধু মনে করেছেন রমজান মাস আসবে, আপনি সিয়াম পালন করবেন, আপনার সামর্থ্য হয়েছে যাকাত দেওয়ার, যাকাত দিয়ে আপনি খুলাসা হয়ে যাবেন, এরপরে আপনার যদি হজ করার সামর্থ্য থাকে হজ করবেন, এটা ইবাদত? নো, এটা ইবাদত নয়। শুধু ইবাদতের মধ্যে জিকির কাকে বলে? জিকির শব্দের অর্থ হচ্ছে আরবি শব্দ। কোরআনে শশবার এসেছে জিকিরের কথা, ও জিকরুল্লাহি আকবার, সবচাইতে বড় জিকির হচ্ছে সালাত। সবচাইতে বড় জিকির হচ্ছে সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সমস্ত অন্যায় অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। ও জিকরুল্লাহি আকবার, আর সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির। আকবার শব্দ তো বড়, কাবিরা শব্দ তো বড়। আকবার কাবিরা এইগুলো শব্দ হচ্ছে বুঝতে হলে গ্রামার পড়া লাগবে। কেমন গ্রামার পড়া লাগবে? ফেল বোঝা লাগবে। অতীত বর্তমান ভবিষ্যতের কথা রয়েছে। আকবারু শব্দের অর্থ হচ্ছে বড়, আকবারা শব্দের অর্থ বড়। এটা ফেলে মাঝি আর ফেলে মোজারি। যারা আর ইংলিশ গ্রামার জানেন তারা বুঝতে পারবেন। তাই এই যে বলছেন যে সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির, এর ফাঁকে সম্মানিত কিছু জিকির রয়েছে। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির শব্দের অর্থ হচ্ছে কি জানেন? বাংলা শব্দ হচ্ছে স্মরণ করা। স্মরণ করতে হবে আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিছু সীমাবদ্ধ রেখা দিয়েছেন যে এই সীমা তোমার জন্য বন্ধ করা হয়েছে, আবদ্ধ করা হয়েছে, তোমার জন্য হারাম করা হয়েছে। এই সীমানা কাছে যদি আপনি পৌঁছে যান, পৌঁছে যাওয়ার পর পর যদি আপনি মনে হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ঘুষ খেতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুদ খেতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিনা করতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষকে গালি দিতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষের চুরি করতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে নিষেধ করেছেন, এটা যখন আপনার মনে পড়ে যাবে, ওটাই হচ্ছে জিকির। সুবহানাল্লাহ।